আচ্ছা, তো ভাই আমার ঠিকানা কিভাবে পেলেন আপনি?
আপনার ঠিকানা ইউটিউব থেকে আপনার ভিডিও দেখে এইখানে পরিচয়, তারপরে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double one one four five two zero four two zero four.
Zero one seven double one one four five two zero two two zero four না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, zero one seven double one one two one four five two zero four.
হ্যাঁ one four five two zero four.
আচ্ছা, এটা নাম্বার আর কি।
হ্যাঁ
এই নাম্বারে আপনার সরাসরি আমার কাস্ট যে হেলাল ভাই রয়েছে, আপনার জানতে পারবেন যে মোটর কীরকম চলতেছে আর কি। মানে অনেক কাস্টমার হয়তো বা ফোন দেবে আপনাকে, ঠিক আছে, যা সত্য তাই বলবেন, ঠিক আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে,
মোটর যদি ভালো চলে ভালো বলবেন, আর খারাপ চলে অবশ্যই খারাপ বলবেন, ঠিক আছে?
জি ঠিক আছে,
যদি ভালো বলে অবশ্যই আমার কাছে মোটর আশা করবে অন্যজন নিতে আর কি, আর যদি খারাপ বলে আমার কাছ থেকে মোটর নেওয়ার দরকারই নাই, ঠিক আছে না ভাই?
জি ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই অনেক কষ্ট করে আসলো, আর দেখা যাচ্ছে আপনি কষ্ট করে এখানে আসলেন, অন্য কেউ যদি না আসতে পারে, যদি অনলাইনে যদি অর্ডার দেয়, সেক্ষেত্রে কি ভালো মোটর পেতে পারে আমার কাছ থেকে?
অনলাইনের মাধ্যমে নেওয়া যায়, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে তো বিশ্বস্ত মানুষ।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে ভাই।